যেহেতু পদ্মা সেতুর একটা কানেক্টিভিটি হয়ে গেছে যশোর এবং খুলনার সাথে, তো এই অঞ্চলে আর কি এর সাথে রিলেটেড ডেভেলপ করলে আমার যাত্রী আর পণ্য পরিবহন সুবিধা পাবে মানুষ বা রেলওয়ে উপকৃত হবে। তা আমরা আসলে সেই বিষয়গুলোই দেখার জন্য আসছি। তো সেই জন্যই কিন্তু আমার বেনাপোল যাওয়া, যে বেনাপোল একটা একটা বড় একটা ল্যান্ডপোর্ট এবং এই রেলওয়ের মাধ্যমে এই বেনাপোল পেট্রাপোল এই রুটে এই কিন্তু প্রচুর মালামাল একসময় আসতো, এখন আগের চেয়ে কমে গেছে। দেখে আমি ভিজিটে দেখলাম গত বছরের তুলনায় এবার কমে গেছে মালামাল আসা, ব্যবসা বাণিজ্য হয়তো কমে গেছে, আমার আর্নিংও কমে গেছে। তো হয়তো এটা বর্তমান হয়তো এটা সাময়িক, হয়তো বাড়বে। সেজন্য আমরা এখানে আসলে কী ধরনের ফ্যাসিলিটি চাই এইটা একটা আমার দেখার বিষয় ছিল। আর এই অঞ্চলে অনেকেই বলছে আইসিডি করা বা এই এদিকে থ্রেডগুলা যে আনলোডিংয়ের ফ্যাসিলিটিগুলা, এই বিষয়গুলা কোথায় কি ডেভেলপ করা যায়। আর যেটা আপনারা বলছেন যে কিছু ট্রেনের যাত্রীবাহী ট্রেনের কথা বলছেন যে আমাদের যে কিছু ট্রেন আমরা আপাতত দিতে পারছি, এখন এর বাইরে আমাদের আসলে দিতে গেলে আমাদের এক্সট্রা কোচ লাগে, ইঞ্জিন লাগবে, তো সেটা এই মুহূর্তে আমাদের হাতে নাই। সেজন্য আসলে কিন্তু দেখেন আমরা কিন্তু একটা র্যাক দিয়েই খুলনা, জাহানাবাদ, আবার রূপসী বাংলা চালাইতেছি। তার মানে আসলে আমাদের থাকলে কিন্তু আমরা দুইটা ট্রেনই চালাইতাম। তো আমাদের আগামী বছর থেকে আমরা কিছু ব্রডগেজ কোচ আমাদের এটা প্রকিউরমেন্ট প্রসেসে আছে, এটা আগামী হয়তো জানুয়ারি থেকে আসা শুরু হবে এবং আগামী বছর নাগাদ আমরা বেশ কিছু কোচ পাবো। তো এই কোচ দিয়ে আমরা এই যশোর এবং খুলনা বা যেটা বললেন যে এই রুটে যেটা এই দর্শনার দিক দিয়ে আরেকটা আমরা ট্রেন পরিচালনা করা, যাতে দর্শনার লোক এই এদিকে না এসে সরাসরি তাদের কুষ্টিয়া চুয়াডাঙ্গা হয়ে এদিকে যেতে পারে। তো সেগুলো আমাদের পরিকল্পনা আছে। তো আমাদের কোচ পাইলে আমরা এদিকে ট্রেনটা বাড়াবো। এটা আমরা এটা দেখলাম যে আপনাদের এখানে কীরকম প্যাসেঞ্জার, এটা আপনাদের অনুভূতি জানি। তো আমরা ট্রেনটা পাইলে আমরা এই কোচ পাইলে আমরা চালাবো। এই মুহূর্তে আসলে কোচ নাই দেখে কিন্তু আমরা পারতেছি না। মার্চ না হলে হয়তো এপ্রিলে হয়তো হবে। এটা আগামী আশা করি আমাদের কোচগুলো পেলে আমরা প্রথমে আমরা এই রুটে আমরা দিব ইনশাল্লাহ, এটা বলতে পারি। ঠিক আছে, তো ঠিক আছে, তো সিদ্ধান্ত না, আমাদের উপর মিনিস্ট্রি আছে, আমাদের উপর কিন্তু আমরা আমাদের রিসোর্সগুলো আমাদেরকে মিনিস্ট্রি বলে আমরা করি, কিন্তু কোনো নতুন রুট মানে নতুন কোনো পরিকল্পনা নেওয়া, নতুন কোনো ট্রেন পরিচালনা করা, এগুলো সব কিছু কিন্তু আমাদের মিনিস্ট্রির থেকে এগুলো আমাদের অনুমোদন নিতে হয়। তা আমি হয়তো বলে গেলাম মিনিস্টার আবার এগুলো, তবে মিনিস্ট্রির কাছে আমার মানে আপনাদের দাবিটা আমি উপস্থাপন করব, এটা আমি এটা বলতে পারি। তবে এটা আমি বললাম যে আগামী বছর যেহেতু কোচ আসা শুরু হবে, আপনাদের দাবি যে প্রথম দিকেই আমি সেই আপনাদের দাবিগুলো তুলে ধরবো, এটাই।
আর একটা ট্রেন নতুন কোচ পাইলে আমরা একটা চালু করবো। জি, আমি চালাবো। জি জি।
মাঝে উপস্থিত হয়েছেন বীর মুক্তিযোদ্ধা দৈনিক হচ্ছে কল্যাণের সম্পাদক ইকরামুদ্দৌলা, সাধারণ সম্পাদক এখানে সাংস্কৃতিক নেতৃবৃন্দ সহ আমাদের মৌখিক একটা দাবি আছে।
আমার মনে হয় যে ট্রেন হচ্ছে সবচেয়ে পরিবেশ বান্ধব, মানব বান্ধব এবং আমার মনে হয় যে এই
প্লাস সাথে সাথে জেলা, আমি যশোর চেম্বার প্রেসিডেন্ট, আমি এবারে সভাপতি যশোর বিশেষ করে জেলা বিএনপির সভাপতি পদে পরিণত করছি। আমি একটা আসন
সদস্য আর কেউ থাকলে একটু জানান।
সকাল থেকে যশোর, যশোর থেকে সকালবেলা, যশোর থেকে সকালবেলা, যশোর থেকে সকালবেলা, ঢাকার পথে রেল চাই, যশোর থেকে একের অধিক থেকে ঢাকার পথে যশোর থেকে সকালবেলা, যশোর থেকে একের অধিক ঢাকা, যশোর থেকে সকালবেলা, রেল চাই, ঢাকার পথে রেল চাই, রেল চাই, চালো রে চালো, আগুন জ্বালো। যশোর থেকে একের অধিক রেল চাই, রেল চাই, যশোর থেকে একের অধিক রেল চাই, রেল চাই, যশোর থেকে সকালবেলা রেল চাই, রেল চাই, সকাল চালো, আগুন জ্বালো। যশোর থেকে একের অধিক রেল চাই, রেল চাই, যশোর থেকে সকালবেলা রেল চাই, রেল চাই, যশোর থেকে একের অধিক রেল চাই, রেল চাই, রেল চাই, রেল চাই।
ও হচ্ছে সে মানে।